দর্শক, আজ আমরা যাচ্ছি উত্তরবঙ্গের ইতিহাস এবং ঐতিহ্য সমৃদ্ধ স্মৃতি বিজড়িত রানী ভবানীর রাজবাড়ি, যা ইতিহাসের এক গর্বিত অধ্যায়। নাটোর শহরের বুক চিরে এগোতেই হঠাৎ চোখে পড়ে এক বিশাল রাজকীয় লাল গেট। এই গেট দেখলেই বোঝা যায় এটি কোনো সাধারণ স্থাপনা নয়। আমরা পৌঁছে যাচ্ছি নাটোরের রাজবাড়ি, অর্থাৎ রানী ভবানীর রাজবাড়ি, যা আজও পরিচিত উত্তরা গণভবন নামে। এই রাজবাড়ির দেয়ালের প্রতিটি ইট, প্রতিটি দেয়াল যেন ইতিহাসের কথা বলে। এই জায়গাটি শুধু একটি রাজপ্রাসাদ নয়, এটি বাংলার শক্তি, বুদ্ধি আর আত্মমর্যাদার প্রতীক। রানী ভবানী এই নামটি উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে এক অসাধারণ নারী। সতেরোশো ষোলো সালে জন্ম নেওয়া এই নারী ছিলেন নাটোরের রাজ্যের শাসক। স্বামী রাজা রামাকান্ত রায়ের মৃত্যুর পর সে সময়ের সমাজ ব্যবস্থার সমস্ত বাধা অতিক্রম করে তিনি নিজেই এই রাজ্যের দায়িত্ব নেন। দর্শক, সেই সময়ে একজন নারী হওয়া কিন্তু অত সহজ ছিল না। একজন নারীর শাসন ছিল প্রায় অকল্পনীয়। কিন্তু রানী ভবানী শুধু রাজ্য শাসনই করেননি, তিনি হয়ে উঠেছিলেন গ্রাম বাংলার মানুষের আশ্রয়স্থল। এই উত্তরা গণভবনের ইতিহাস শুরু হয় নবাবী আমলে। নবাব মুর্শিদ কুলি খাঁ নিজেই রানী ভবানীর প্রশাসনিক দক্ষতায় মুগ্ধ হয়েছিলেন। শোনা যায় তিনি রানী ভবানীকে রাজস্ব আদায়ে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন, যা সেই সময়ের এক বিরল সম্মান। এই রাজবাড়ির ভিতরে ঢুকলে মনে হয় সময় যেন হঠাৎ থমকে গেছে। দীর্ঘ বারান্দা, বিশাল উঠোন, সুউচ্চ ভবন, সবকিছুতেই রাজকীয় ছাপ। একসময় এখানে বসেই রাজ্যের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়া হতো। আজ দাঁড়িয়ে থাকলে মনে হয় হয়তো কোনো কোনায় এখনো রাজকীয় পদচারণার শব্দ রয়ে গেছে। রানী ভবানী শুধু একজন শাসকই ছিলেন না, তিনি ছিলেন একজন মহান দানশীলা। বাংলার বিভিন্ন প্রান্তে তিনি নির্মাণ করেছিলেন অসংখ্য মন্দির, পুকুর, সড়ক এবং ধর্মশালা। কাশী থেকে শুরু করে নাটোর আজও বহু স্থাপনা তার দানের সাক্ষ্য বহন করে। দর্শক, ইতিহাস বলে তিনি রাজ্যের সম্পদ শুধু ভোগ করেননি, মানুষের কল্যাণেও বিলিয়ে দিয়েছিলেন। দুর্ভিক্ষের সময় তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, কর মওকুফ করেছিলেন, খাদ্য বিতরণ করেছিলেন। এই উত্তরা গণভবন শুধু রাজবাড়ি হিসেবে সীমাবদ্ধ ছিল না, পরবর্তী সময়ে ব্রিটিশ আমলেও এটি প্রশাসনিক কাজে ব্যবহৃত হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের পর পাকিস্তান আমলে এটি গভর্নরের বাসভবন হিসেবে পরিচিতি পায়। আর স্বাধীন বাংলাদেশের পর এটি হয়ে ওঠে একটি রাষ্ট্রীয় অতিথিশালা, যা উত্তরা গণভবন নামে পরিচিত। আজও দেশের গুরুত্বপূর্ণ অতিথিরা এখানে এসে থাকেন। অর্থাৎ শতাব্দী পেরিয়ে গেলেও এই স্থাপনাটি তার গুরুত্ব এখনো হারায়নি। এই রাজবাড়ির আশেপাশে তাকালে বোঝা যায় নাটোর কেন ঐতিহাসিকভাবে এত গুরুত্বপূর্ণ। এই অঞ্চল ছিল রাজনীতি, প্রশাসন আর সংস্কৃতির কেন্দ্র। রানী ভবানীর নেতৃত্বেই নাটোর একসময় হয়ে উঠেছিল উত্তর বাংলার শক্তিশালী কেন্দ্র।
দর্শক, এই রাজবাড়ির দিকে তাকালে মনে হয় ইতিহাস শুধু পুরুষদের দ্বারাই লেখা হয়নি, বাংলার ইতিহাসে এক নারীর নামও স্বর্ণাক্ষরে লেখা আছে, সেটি হচ্ছে রানী ভবানী। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন নারীর ক্ষমতা নিয়ে কথা বলি, তখন মনে রাখা উচিত শত শত বছর আগেই এই বাংলার কোনো এক নারী দেখিয়ে দিয়েছিলেন নারী নেতৃত্ব কাকে বলে। এই রাজবাড়ির লালগেট পেরিয়ে আসার সময় একটা অদ্ভুত অনুভূতি হয়। মনে হয় আমরা শুধু একটি জায়গায় ঘুরে দেখলাম না, আমরা যেন এক সাহসী নারীর জীবনের গল্প ছুঁয়ে এলাম। দর্শক, নাটোরের রানী ভবানীর রাজবাড়ি আমাদের শেখায় ক্ষমতা মানে দম্ভ নয়, ক্ষমতা মানে দায়িত্ব। রাজত্ব মানে ভোগ নয়, রাজত্ব মানে সেবা। যদি কখনো নাটোর আসেন, ঘুরে দেখার জন্য, ইতিহাস অনুভব করার জন্য এই উত্তরা গণভবনে একবার এসে দাঁড়াবেন। কারণ এখানে দাঁড়ালে বোঝা যায় বাংলার ইতিহাস কতটা সমৃদ্ধ আর সেই ইতিহাসে নারীর অবদান কতটা গভীর।